হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। তো চলো তোমাদেরকে দেখাই আজ আমি এখন কি কি করছি। তো চলো, এই দেখো, চা খাওয়ার পরেই আমি ভাত ডাল বসিয়ে দিয়েছিলাম, কেননা আমার বর জলদি আসে কাজের থেকে, ওকে ভাত দিতে হয়। এই জন্য আমি ডাল ভাত ভেন্ডি চচ্চড়ি করলাম শস্য দিয়ে। আর এদিকে দেখো গরম ভাত একদম, আর ভাত করলা ভাজি বসিয়েছি। এইটা হয়ে গেলে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। রান্না শেষের পরে তো ছুটি নেই জানোই, কেননা আরও অনেক কাজ আছে, বাসনপত্র ধোয়া, চুলা মোছা, সেই সব কাজ আছেই। তো রাঁধতে রাঁধতে তোমাদের সাথে একটু গল্প করতে ভালো লাগে। তো চলো এদিকে আমাদের বাইরটা দেখাবো, ভাজাটা হতে থাক, আমি কি করব এই জন্য তোমাদেরকে দেখাই আমাদের বাইরটা। আর এখানে মেয়ে ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে মানে ও মোবাইল দেখছে। তোকে বলছি মোবাইলটা রেখে দে, সকাল থেকে দেখছিস আর কত দেখবি। ওর অবশ্য পরীক্ষা, ও মোবাইলেই পড়ছে। ওকে বলছি আমি নিজেই হাতে মোবাইল নিয়ে ভিডিও বানাচ্ছি। তো চলো বাইরে দেখাই, আমাদের বাইরের দৃশ্যটা একটু দেখে নাও। আর বারান্দাটাতে দেখো আমাদের পাম্প কল আছে একটা এইদিকে, এখান থেকে দেখাও যাচ্ছে না, অনেকটা দূরে ওইদিকে পাম্প কল আছে। যখন আমাদের কারেন্ট থাকে না কোনো সময়, ট্যাঙ্কিতে জল উঠাতে পারি না, তখন এই কল থেকেই কিন্তু কাজ করা হয়। আর আমি এমনি তো সকালবেলা পাম্প কল থেকেই কাজ করি, ঝাড়ু, বারান্দা ছাপা করা, মুছা পাম্প কল থেকেই করি। আর এদিকে দেখো পাশের বাড়ি ওরা কিছু ফুল গাছ লাগিয়েছে। তো কথা বলতে বলতে আবার রান্নাতে চলে আসলাম। আমি যে সেই ভাজিটা বসিয়ে গিয়েছিলাম, ভাজাটাও আমার হয়ে গেল। আর এখন অনেকগুলো বাসন জমে গেছে রান্না করতে করতে, সেই বাসনগুলো ঝটপট ধুয়ে নিচ্ছি। এরপরে তো অনেকটাই আরও কাজ আছে জানোই, আমার সেই চুলাও মুছতে হবে। এইগুলো করতে করতে আমার বরমশাইয়ের খেতে চলে আসবে, ওকে দিয়ে আমরাও বসে যাব খেতে। তা আমি ঝটপট করে বাসনগুলো ধুয়ে সব গুছিয়ে নিলাম দেখো।
আর এদিকে এখন চুলাটা পরিষ্কার করব। তো ঝটপট করে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি, আরও কাজ আছেই। প্রথমে চুলাটা মুছে নিই, তারপরে দিয়ে অনেকগুলো আমার কাজ আছে। অনেকগুলো কাজ বলতে কতগুলো কাঁচা লঙ্কা এনেছে, কাঁচা লঙ্কাগুলো একদম জলের ছিটা ছিল না কী ছিল জানি না, সেই লঙ্কাগুলো একদম পচে যাচ্ছে, সেগুলো বাছতে হবে। এটা একটা কাজ আছে। ওদেরকে ভাত দেব, বাসনপত্র ধোয়াধাই করব, মানে কাজের শেষ নাই আরও, জানো। আমি যদি ভাবি কাজ করব, তবে কাজেই কাজ, কাজেই কাজ, রান্নাঘরে এত কাজ, কি বলবো তোমাদের, বলার মতো কিছু নেই, জানোই তো সব কিছু। বলে কি হবে, আমার একা নয়, সবাই রান্নাঘরে এইভাবেই কাজ থেকেই যায়। তো কিছু করবার নেই, আমাদের তো করতেই হবে। সেগুলো চুলাগুলো এগুলো ধুয়ে আবার লাগিয়ে দিলাম। এখন আমার চুলা মোছাও কমপ্লিট। এখন শুধু বাকি আছে খাওয়া দাওয়া। তো এখন বরমশাই আসলে ওকে ভাত দিয়ে তারপরে আমি মেয়েকে দিয়ে দেব। মেয়েকে দিয়ে, এই দেখো মেয়েকে দিয়ে দিলাম, আর আমিও খেয়ে নিলাম। তো বন্ধু।